ঠিক কতটা ভয়ঙ্কর আকার নেবে ঘূর্ণিঝড় ফেনজল, এর প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। সাইক্লোন ফেনজল যত উপকূলের দিকে আসছে তত বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলেই মনে করছে হাওয়া অফিস। শনিবার দুপুরে পদুচেরি উপকূলের কাছে পৌঁছেছে ঘূর্ণিঝড় ফেনজল। সেই সময় হাওয়ার গতিবেগ ছিল ঘন্টায় নব্বই কিমি। মৌসম ভবন ঝড় চলাকালীন সবাইকে নিরাপদে থাকার কথা বলেছে। কেউ যাতে এই সময় বাইরে বের না হয় সেই সতর্কতাও জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রশাসন। উপকূলবর্তী এলাকা থেকে সাধারণ মানুষকে নিরাপদে সরিয়ে নিয়েছে। মৎস্যজীবীদের আগেই নিরাপদ স্থানে আসার কথা বলেছে প্রশাসন। সাইক্লোনের প্রভাবে কার্যত উপকূলে একের পর এক পাহাড় সমান ঢেউ আছড়ে পড়ছে। ঝড়ের মোকাবেলা সহজভাবে করার জন্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন পরিস্থিতি পর্যালোচনা করছেন। তিনি সচিবালয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক ডাকেন। বিশেষ করে তামিলনাড়ু এবং পদুচেরির একাধিক জেলায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। চেন্নাই, কাঞ্চিপুরম, ভিল্লাপুরম সহ একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এজন্য মৌসম ভবন হাই অ্যালার্টও জারি করেছে।